নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলা ফুটবলের প্রবাহমান ধারায় পুরুষদের পাশাপাশি মহিলাদের ফুটবলেরও অবদান সমানভাবে স্বীকৃত। মহিলা ফুটবলের ঐতিহ্যের কলকাতা মহিলা ফুটবল লীগ কন্যাশ্রী কাপের আজ উদ্বোধন। তাই আজ আমরা উপস্থিত হয়ে গেছি কিশোর ভারতী স্টেডিয়ামে। আজ এখান থেকেই শুরু করব আজকের পর্ব। তার আগে চোখ রাখবো আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। মহা সমারোহে উদ্বোধন হলো কন্যাশ্রী কাপের। আইএফএর প্রশংসায় দুই মন্ত্রী। কন্যাশ্রী কাপকে শুভ উদ্যোগ বলছেন কৃতি নারীরা। মহিলা ফুটবলের উন্নয়নে আইএফএর মহিলা ফুটবলের উন্নয়নে আইএফএর পাশে প্রাক্তন ফুটবলাররা। কন্যাশ্রী কাপের উদ্বোধন শুরু হয়ে গেল কিশোর ভারতী স্টেডিয়ামে। সেই উদ্বোধনী অনুষ্ঠানের মুহূর্ত আমরা দেখে নেব।
নতুন প্রজন্মের কাছে তোমরা এসো, ব্যবসায় যুক্ত হও, কর্মে নিযুক্ত হও এবং নারীরা তোমরা ঘরে শুধুমাত্র বসে থেকো না, তোমরা বিভিন্ন ক্ষেত্রে স্বাবলম্বী হওয়ার জন্য কর্মে এসো, শিক্ষাঙ্গনে এসো, ক্রীড়াঙ্গনে এসো। এই সার্বিক বার্তার সমন্বয়ের নাম আজকে কন্যাশ্রী কাপ। দুটো মুহূর্তে মাঠে নামছে কন্যাশ্রী কাপের উদ্বোধনী দিন। এই মুহূর্তে তালি দিয়ে অভিনন্দন জানাই কন্যাশ্রী কাপ উদ্বোধনী ম্যাচের দুটি দল, চিরপরিচিত লাল হলুদ এবং।
প্রণমি তোমারে চলিব না তো সংসার কাজে, আজি প্রণমি তোমারে চলিব না তো সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো।
মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়, বিশিষ্ট অতিথিগণ, আইএফএতে আমার সতীর্থগণ, মঞ্চে উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, উপস্থিত ক্রীড়াপ্রেমী ভদ্রমণ্ডলী, আজকে বাংলা মহিলা ফুটবলে প্রভূত উন্নতি করছে, তার কারণ এই কন্যাশ্রী কাপ। এই কন্যাশ্রী কাপের অবদান মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় ও পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দফতর এবং অবশ্যই আইএফএ নিজেকে পূর্ণভাবে নিয়োজিত করেছে এই কন্যাশ্রী কাপের মাধ্যমে বাংলার মহিলা ফুটবলের মান উন্নয়নের জন্য। আমরা জানি যে কম্পিটিশনের মধ্য দিয়েই মান উন্নয়ন করা যায়, সফলতা আনা যায়। আজকে এই যে কন্যাশ্রী কাপ এত জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অবদান, তার কারণ যে তারা যে আর্থিক সহায়তা দরকার, যে সহযোগিতা দরকার এবং যে পরিকাঠামোগত সহযোগিতা দরকার, সব বাড়িয়ে দিয়েছে এবং আইএফএও সেটা সদ্ব্যবহার করে মহিলা ফুটবলের সেবা করে চলেছে। মহিলা ফুটবলের সাথে যারা যারা জড়িত তাদের সকলকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই, কারণ আমি মনে করি যে তারা সকলে এই মহিলা ফুটবলের সেবা করে সমাজের সেবা করছে এবং এই তাদের অবদান ফুটবলের ক্ষেত্রে বাংলার ফুটবলের, বিশেষ করে মহিলা ফুটবলের মান উন্নয়নে এবং ভালো ফলের জন্য সত্যি এগিয়ে নিয়ে যাবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আজকে এই অনুষ্ঠানে কন্যাশ্রী কাপের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সকলকে জানাই নমস্কার। আজকে আমাদের কন্যাশ্রীর ওপেনিং সেরিমনি চলছে, কন্যাশ্রী প্রিমিয়ারের ফার্স্ট ম্যাচ। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাবো আমাদের ক্রীড়া মন্ত্রী, মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়কে। উনি পাশে না থাকলে হয়তো এইভাবে কন্যাশ্রী কাপ বা আমরা যে ইন্টার ডিস্ট্রিক্ট করি সেটা করা সম্ভব হতো না। আমরা উনি যেটা বলেছেন আমরা ওনার বক্তব্য শুনেছি এবং এটা আগেও আমার সাথে আলোচনা হয়েছিল। আমরা কিন্তু এখন প্রত্যেকটা ম্যাচে স্কাউট রাখছি। আগের বারও ইন্টার ডিস্ট্রিক্টে ছিল, জেলায় জেলায় হয়েছে, তাই রেজাল্ট রিপোর্টটা আপনার অফিসে পৌঁছাচ্ছে। এইবারও কিন্তু আমরা করছি এবং এবার আমরা ম্যাচের পরেই আপনাদের জানিয়ে দেবো যে কোন ম্যাচে কোন প্লেয়ার কেন সিলেক্টেড হলো। আমার মনে হয় যে পৃষ্ঠপোষকতা আমরা ক্রীড়া দপ্তরের থেকে, ক্রীড়া মন্ত্রীর থেকে পাই এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যার ফলে এই সব কর্মকাণ্ড করা সম্ভব হয়, এটা না হলে বাংলার ফুটবলকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না। আমাদের মধ্যে রয়েছেন আমাদের অগ্নি নির্বাপক মন্ত্রী সুজিত বোস মহাশয়। উনি অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ এবং যখন খেলার ব্যাপারে যখন যে কাজে ওনার কাছে গেছি সব সময় উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেটা স্টেডিয়ামে ফায়ার ইঞ্জিনের ব্যবস্থা করা হোক, ফুটবলের আমাদের নিজেদের কোনো ইভেন্ট হোক আইএফের, বা টিম গড়ে তোলা হোক, আমি খুব কম টিমের এরকমভাবে খোঁজ রাখে এরকম মানুষ আমি খুব কম দেখেছি। ওনারা সকলেই নিজেদের কাজকর্মে ব্যস্ত থাকেন, মন্ত্রিত্ব চালানোটা সহজ কাজ নয়, কিন্তু খেলার খবর কিন্তু রেগুলার নিতে থাকেন। মন্ত্রী যেটা বলতে ভুলে গেছেন আমার মনে হয়, বা হয়তো নম্রতায় উনি মেনশন করেননি, আমাদের এই বছর ক্রীড়ামন্ত্রীর ক্লাব সুরুচি সংঘ, সেটাও কিন্তু I league second ডিভিশনে খেলেছে, প্রায় ফাইনাল রাউন্ডে চলে গেছিল এবং আমরা আশাবাদী যে আগামী বছর হয়তো সুরুচি সংঘকেও আমরা দেখতে পাবো I league খেলতে। আপনাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্যে, এইভাবে আমাদের প্লেয়ারদেরকে উৎসাহ যোগানোর জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মাননীয় অতিথিরা যারা এখানে আজকে উপস্থিত হতে পেরেছেন, তাদের যে কাজ সমাজের জন্যে তাকে স্বীকৃতি জানাতে পেরে আমরা ধন্য। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আশা রাখছি আপনারা আপনাদের কাজ এইভাবেই চালিয়ে যাবেন এবং আপামর বাঙালিকে গর্বিত করবেন। ধন্যবাদ।
তারা রাজ্যের ব্যস্ত দুই মন্ত্রী, ফুটবল মাঠে তারা দুজনই খুবই উৎসাহী, অরূপ বিশ্বাস ও সুজিত বসু।
দীপ্তি সংঘ এফসি Adivasi unite Sarojini Naidu, Sardan Samiti, Chandni S C, Shibayani S C, Kalighat sports lovers association, Suruchi Sangha, Bali গ্রামাঞ্চলকে পরিচিত হচ্ছেন মাননীয় অরূপ বিশ্বাস, যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয়।
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি কন্যাশ্রী কাপ শুরু করেছিলেন, তারপরে আমাদের বাংলার মেয়েরা ফুটবলের প্রতি তারা ঝাঁপিয়ে পড়েছেন, সবাই ফুটবল খেলছে। ফলে বাংলার উন্নতির জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয়, আজকে আমরা জানি আপনারা যে আমরা ইন্ডিয়ান ওমেন্স লিগ জিতেছি, ইস্টবেঙ্গল ক্লাব জিতেছি, এর জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয় সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি বাংলার মেয়েদের ফুটবলের প্রতি টেনে না আনতেন তাহলে এই রেজাল্ট পাওয়া যেত না। আমি অভিনন্দন জানাবো বাংলার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে, কর্মকর্তাদের, আইএফএ কে, যে তারা সবাই মিলে আজকে বাংলার ফুটবল প্রায় ভারতবর্ষে সেরা ফুটবলে পরিণত হয়েছে। আজকে দেখুন সন্তোষ ট্রফি জিতেছে কে? বাংলা। আইএসএল কে জিতলো? League shield Mohun Bagan club. I league কে জিতলো? ডায়মন্ড হারবার ক্লাব। আর ইন্ডিয়ান ওমেন লিগ জিতলো ইস্টবেঙ্গল ক্লাব। ফলে সব ট্রফি কিন্তু এখন বাংলায়। ফলে আমাদের কাছে সুযোগ আছে, আমাদের কাছে প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে। আরো ভালো করে সবাই মিলে একসঙ্গে এদের নার্চার করে বাংলা যতদিন ভালো ফুটবল খেলবে ততদিন ভারতীয় ফুটবল ভালো হবে।
কন্যাশ্রী কাপ, আপনি ফুটবল প্রেমী মানুষ, বহু কাজ করেছেন ফুটবল নিয়ে, আপনারও দল রয়েছে।
হ্যাঁ, খুবই ভালো। কন্যাশ্রী কাপ ঠিকই বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তারই ব্রেনচাইল্ড। আর আজকে এই কন্যাশ্রী কাপের সরকারেরও পৃষ্ঠপোষকতা যে আইএফএ করছে, কিন্তু একটা কথা আমাদের পরিষ্কার মনে রাখতে হবে, আমাদের অনেক মেয়েরা আজকে ফুটবল খেলছেন। এবং একটু আগে আমি যেটা বলছিলাম, আজ ইন্ডিয়াতে বাংলার দুটো টিম দাপিয়ে খেলেছে। আপনারা যদি খেলা দেখে থাকেন, ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীভূমি তিন নম্বরে হয়েছে, কিন্তু ম্যাচগুলো যদি দেখেন লাস্ট চারটে মাস শ্রীভূমি যেভাবে খেলেছে উড়িষ্যার সঙ্গে, হোপসের সঙ্গে, বিভিন্ন দলের সাথে, তাতে বোঝা গেছে যে বাংলার ক্লাবগুলো ভালো করে খেলছে। এবং আর একটা কথা বলতে পারি, লাস্ট ইয়ার কন্যাশ্রী আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তার আগে আবার ইস্টবেঙ্গলের সঙ্গে আমরা হেরে গেছিলাম, কিন্তু গতবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা মনে করি প্রচুর মেয়ে, ওই যে একটু আগে বলছিলাম রিম্পা হালদার, মৌসুমী মুর্মু, এরা তো গ্রামেরই মেয়ে। আজকে এই খেলার ফলে গ্রামের মেয়েরা আজকে উঠে আসছে। ভালো, আমাদের সরকারের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভালো প্লেয়ার তৈরি করা, আমরা সেটা করছি এবং আমরা চেষ্টা করছি। আমাদের শুধু আমাদের প্রায় সত্তরটা মেয়ে আছে, আমার শ্রীভূমি আর এয়ারলাইন্স মিলে সত্তরটা মেয়েকে আমরা সারা বছর রাখা থাকা খাওয়া করে তাদেরকে ফুটবল খেলা শেখাচ্ছি। আমাদের এয়ারলাইন্সটাকেও আমাদের বি গ্রুপে খেলে, সেটাও কিন্তু আমাদেরই টিম। তা আমি মনে করি, আর আমাদের এবার প্রিমিয়ার খেলবে ফুটবল টিম, যেটা বলছিল যে মোহনবাগান এবারে সত্যি তো লিগ শিল্ড জিতেছে, তেমনি ডায়মন্ড হারবারও এবারে খুব ভালো ফল করেছে, উঠে আসছে তো সব এক একটা করে ক্লাব। আর আর একটা কথা বলে রাখি, ইস্টবেঙ্গল মেয়েরা এবারে চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো। আমরা চাই ফুটবলের এগিয়ে যাক, ফুটবল ভালো, সবাই ভালো থাকুক।
ওরা ফুটবল মাঠে তেমন পরিচিত নয়, নিজের নিজের ক্ষেত্রে সমাজে অবদান রেখে চলেছেন। আইএফএ উদ্বোধনী অনুষ্ঠানে তাদের হাতে সম্মান তুলে দিলেন। সেই সম্মান পেয়ে আপ্লুত তারা। কি বলছেন চলুন শুনে নি।
And Business Law and an M B A in Strategy and Leadership. Bias Roy is more than well placed to lead the operations of Kolkata-based F M C G retail chain of Arambag's Food Mart. Doctor Orpita Bhattacharya. Doctor Orpita Bhattacharya is a senior consultant of pediatric hemato-oncology in Tata Medical Center, Kolkata. She completed her M B B S degree from Calcutta Medical College in nineteen eighty-seven after she get her D C H from Calcutta University in nineteen eighty-one and M R C P Pediatrics from U K.
ধন্যবাদ।
Of sharing her challenges and experiences as a mother of a special need child with another parents in similar situation. It was her heartfelt desire to work towards improving the lives of children with special needs.
অনেক শুভেচ্ছা। আপনাদের সবার সামনে সুযোগ যখন পেয়েছি, আমি শুধু একটা কথা বলতে চাই, যেহেতু আমি বাচ্চাদের ক্যান্সারের চিকিৎসা করি, আপনারা মনে রাখবেন যে বাচ্চাদের ক্যান্সার হয় এবং এটাও ভাববেন যে বাচ্চাদের ক্যান্সার কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব এবং এর জন্য সমস্ত সমাজের সাহায্য লাগে। আপনারা এই বাচ্চাদের সম্পর্কে সচেতন হন, বাচ্চাদের ক্যান্সার সম্পর্কে সচেতন হন এবং এদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
উম, এই অনুষ্ঠানে এসে আমার ভীষণ ভালো লাগলো যে মহিলাদের একটা প্রাধান্য দেওয়া হয়েছে। এই চিন্তা ভাবনাটা যে হয়েছে এটার থেকে জন্য আমার খুব আহ, মানে সেখানে আমি খুব খুশি। আর আরেকটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা যে এই এরম অনুষ্ঠানে আমার একটা ছোট্ট স্কুল আছে, inclusive school, Tagore Foundation School Kolkata, যেখানে নর্মাল বাচ্চাদের সাথে স্পেশাল বাচ্চারা একসাথে পড়াশোনা করে আর নানা রকম কাজকর্ম করে। ও আমাকে যে ডাকা হয়েছে সেই জন্য আরোই আহ, উচ্ছ্বসিত আমি।
আজকে এখানে আইএফএ এর যে কন্যাশ্রী কাপ, এরকম অনুষ্ঠান আমি আগে আসিনি এবং আইএফএ যে এরকম মেয়েদের জন্য এইরকম কাজ করে থাকেন এটাও আমার জানা ছিল না। খুব ভালো লাগছে যে ডিস্ট্রিক্টের মেয়েরা তারা আসবে, খেলবে, তাদের খেলার উজ্জ্বল ভবিষ্যৎ হবে, আমাদের দেশের নাম বাড়বে। খুব আনন্দের কথা। আমি আজকে এখানে আসতে পেরে, কেন যে আমাকে আসা আনা হলো, আমার সঙ্গে ফুটবলের তো কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি আসতে পেরে এদেরকে দেখে আমার মনে হচ্ছে আমারও বেঁচে থাকাটা সার্থক হলো। Many thanks.
এখানে আসতে পেরে তো ভীষণই ভালো লাগছে। এরকম একটা উদ্যোগ মানে এরকম আমাকে আগে কখনো দেখিনি। মানে প্রথমে আমি ভাবছিলাম আমার সঙ্গে ফুটবলের কি সম্পর্ক, আমাকে কেন এখানে রাখা হচ্ছে। আজকে এসে যে এত ভালো লাগছে, প্লেয়ারদের সঙ্গে মিট করে ভালো লাগছে, উদ্যোগটা সম্বন্ধে ডিটেলসে শুনে ভীষণ ভালো লাগছে। মানে আন্তরিকভাবে চাইবো এই মেয়েগুলো আরো বড় হোক, আরো অনেকটা এগোক। আর আমি জানি আজকে সমাজ অনেক এগিয়েছে, এই ধরনের মানুষদের পৃষ্ঠপোষকতা আছে, সহায়তা আছে বলে এরা এই জায়গায় আসতে পেরেছে। কিন্তু তা সত্ত্বেও এদের প্রত্যেকের লড়াইটা কিন্তু সহজ নয়। একটা ভালোবাসার খেলার জন্য একটা সোকল্ড পুরুষ মানুষের খেলাতে এই পজিশন পর্যন্ত পৌঁছানোটা কারোর পক্ষে লড়াইটা সহজ ছিল না, আমি জানি। এবং এটাও জানি যে এদের লড়াইটা সামনে আরো কঠিন হতে চলেছে, যখন নিজেদের ঘর সংসার হবে, নানা রকম লোকে নানা রকম এক্সপেকটেশন মিট করতে করতে এদের লড়াইটা আরো কঠিন হবে। তা এখানে দাঁড়িয়ে আন্তরিকভাবে চাই যে এই মেয়েগুলো যেন দাঁতে দাঁত চেপে সারা জীবন ধরে শুধু এগিয়েই যাক, থেমে যেন না পড়ুক। এই সম্মানটার জন্য আমি ভীষণ অনার, ভীষণ গর্বিত, ভীষণ ভালো লাগছে। আমার সঙ্গে ফুটবলের কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু এই মেয়েগুলোর সাথে আজকে এতটা একাত্ম বোধ করছি এই মঞ্চে দাঁড়িয়ে যে বলে আমার আনন্দটা বলে বোঝাতে পারবো না।
মহিলা ফুটবলের উন্নয়নে আইএফএ এর প্রয়াসে ভূয়সী প্রশংসা করেছেন প্রাক্তন ফুটবলাররা। কি বলছেন চলুন শুনে নি।
ভীষণ ভালো লাগছে, কারণ অবভিয়াসলি মেয়েদের ফুটবল, আর সবচেয়ে আনন্দ লাগে যে মেয়েদের একটা ফুটবল খুব জাঁকজমক ভাবে তৈরি হয়, যে মেয়েদের যে কতটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে। আজ কন্যাশ্রী কাপে কিন্তু একটা দারুণ ব্যাপার দিয়ে, আমার মনে হয় দারুণ ইম্পর্টেন্স ব্যাপার থাকে যে মেয়েদের গুরুত্ব দেওয়া হচ্ছে। আর ভীষণ কালারফুল উদ্বোধনটা। আর সবচেয়ে আনন্দ লাগছে যে এতগুলো মেয়েরা ফুটবল খেলছে, এতগুলো টিম ওরা খেলবে। আর আজকে এই মুহূর্তে মেয়েদের টিমে খেলা চলছে, যে আমরা অনেক পুরোনো মুখের সাথে নতুন মুখ আমি দেখতে পাচ্ছি, যেটা আরো আনন্দদায়ক যে ডেভেলপমেন্ট বলে যে মেয়েদের ফুটবলের একটা কথা আছে, তো সেই ডেভেলপমেন্টটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর আইএফএর এই উদ্যোগটা
আইএফ এর উদ্যোগকে তো আমি সবসময় আগেই বলেছি যে আমি স্বাগত জানাচ্ছি, কারণ আমাদের সময় যখন আমরা খেলেছি তখন হয়তো এত উদ্বোধন বা এত কালারফুল ছিল না। তবে এই যে জাঁকজমক, এই যে যে কোনো প্রজেক্টকে মার্কেটিং করা, এটা একটা বিজনেস ওরিয়েন্টেড আমার কাছে, যে যত এটা মার্কেটিং হবে তত মেয়েদের ফুটবল লোকে দেখবে। তো আইএফ এর উদ্যোগকে ভীষণভাবে সাধুবাদ জানাই যে এত ইন্টারেস্ট নিয়ে, যেটা আমাদের সময় হতো না, মেয়েদের এত ইম্পর্টেন্স দেওয়া এবং এত ইন্টারেস্ট নিয়ে সব মাননীয় মন্ত্রীদের সবাইকে এনে একটা কালারফুল করে উদ্বোধন করলো, আমি তার জন্য ভীষণভাবে সাধুবাদ জানাচ্ছি। আর তার সাথে আমার মনে হয় যে আরো কিছু, আজকে অনেক গুণীজনরা সম্বর্ধিত হলো, খুবই ভালো লাগছে। তার সাথে আর যদি কিছু আপকামিং মহিলা ফুটবলারও যদি থাকতো আর একটু ভালো লাগতো।
আজকে এখানে এসে খুব ভালো লাগছে, যেহেতু আহ, সুন্দর পরিবেশ আইএফএ থেকে অ্যারেঞ্জমেন্ট করেছে। Thank you আইএফএর সেক্রেটারি এবং সবাই মিলে কোঅপারেট করেছে বলেই এত সুন্দর পরিবেশ। আর মহিলা ফুটবলে এত ভালো লাগছে যে মেয়েরাও খেলতে পারে, আর সাধারণ দর্শক দেখুক। ইস্ট বেঙ্গলের টিম হওয়ার পরে মেয়েদের খেলার চার্মটা আরও বেড়ে গেছে। আমি চাইবো মোহনবাগান টিম আসুক, তাহলে আদৌ আরও মেয়েদের জনপ্রিয়তা বাড়বে। আশা করি মেয়েদের জনপ্রিয়তা বাড়লে সব দিক থেকে মেয়েদের উন্নতি হবে। Thank you very much.
খুবই খুবই ভালো একটা পরিস্থিতি এবং পরিবেশও খুব সুন্দর, খেলার পক্ষে উপযুক্ত। যদি আমরা এই- আমাদের সময় এত সুন্দর একটা পরিবেশ পেতাম, মনে হয় আমরা আরও ভালো খেলতাম। ইনফ্রাস্ট্রাকচারও অনেক ভালো। আশা করি পরবর্তীকালে এই বাচ্চারা আরও বেশি নিজেদের ইমপ্রুভ করবে এবং আমাদের মুখ উজ্জ্বল করবে। আমরা আমাদের সিনিয়রদের মুখ উজ্জ্বল করেছি। আমার thank you so much.
আমাদের এখানে এসছি আমরা, আমাদেরও ইনভাইট করা হয়েছে, তো আমাদেরও ভালো লাগছে যে বাচ্চাদের একটা, মানে আমাদের একটা মহিলা লিগ চলছে, সেখানে আমাদের সিনিয়র প্লেয়ারদের আইএফএ থেকে ইনভাইট করেছে। তো আমাদেরও নিজেদেরও খুব গর্ববোধ করছি যে আমরা একদিন এরকম ফুটবল খেলতাম, তার জন্য আমাদেরও খুব গর্ব।
না না, এই ভালো একটা উদ্যোগ, ভালো লাগছে মাঠটা, স্টেডিয়ামটা তো সত্যিই ভালো।
আমাদের সময়
হ্যাঁ, আমাদের সময় এরকম ভালো মাঠ আমরা খুব কমই পেয়েছি। হ্যাঁ, এখন যা দেখছি ইনফ্রাস্ট্রাকচার, মানে মেয়েদের ফুটবলের জন্য যা করছে সরকার থেকে, সত্যি খুব ভালো উদ্যোগ নিয়েছে।
এবং আইএফএ থেকে এবং আইএফএ থেকে খুব ভালো উদ্যোগ
আইএফএ থেকেও খুব ভালো লাগছে। thanks IFA কে এবং আমাদের সরকারকে।
সরকারকে।
Thank you আমাকে এটা বলার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আর একটা কথা ঘটনা হচ্ছে, রিসেন্টলি আমি I W L two I W L one আমরা কমপ্লিট করেছি। ঠিক সাইড বাই সাইড ওই কন্যা কন্যা কন্যাশ্রী কাপটা অবশ্য শুরু হয়ে গেছে। তাতে এফেক্টটা কি হলো যে এই যে মেয়েরা যা খেলছে সে খেলাটা তার কন্টিনিউ চলে এলো, এইটা একটা বিরাট গুড সাইন। এটা আমার খুব ভালো লেগেছে জিনিসটা। আর আজকে উদ্বোধনটায় সত্যি এরকম আমাদের মেয়েরা এত সম্মান পাবে সত্যি ভাবতে পারিনি, কারণ আমাদের লাইফ চলে গেছে। এখন আপকামিং যারা মেয়েরা আসছে তাদের এই অ্যাটমসফিয়ারটা খুব দরকার, প্রত্যেকের সাপোর্ট দরকার। আর আমরা তো আছি এগুলো করার জন্য। তো চেষ্টা করবে এই ওমেন্স ফুটবলটাকে আরো যত ভালো জায়গায় নিয়ে যেতে পারি।
উদ্বোধনী ম্যাচে গোলের বন্যা ইস্ট বেঙ্গলের, তারা আট এক গোলে হারালো মৈত্রী সংসদকে।
প্রত্যেকে একটু উঠে দাঁড়াবেন, প্রত্যেকে। পহেলগাঁওতে তার আগে খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব, মাননীয় অরূপ বিশ্বাস এবং সুজিত বোস, মাননীয় অনির্বাণ দত্ত, সুব্রত দত্ত, তারা খেলোয়াড়দের সাথে, বাবুল ব্যানার্জি খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন।
আমরা প্রত্যেককে উঠে দাঁড়ানোর জন্য আন্তরিক অনুরোধ করব। এই মুহূর্তে নিহত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমি রেফারিকে অনুরোধ করব বাঁশি বাজিয়ে নীরবতা পালন শুরুর ইঙ্গিত করার জন্য। খেলোয়াড়দের সাথে পরিচিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস, অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় Sujit Bose, I F A chairman Subrata Dutta, I F A সচিব অনির্বাণ দত্ত। প্রত্যেকে আমরা করতালি দিয়ে দুই দলকে উৎসাহ প্রদান করি। কন্যাশ্রী কাপ এই মুহূর্তে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, বাংলার কন্যাশ্রী শিক্ষাঙ্গন থেকে আজকে ক্রীড়াঙ্গনে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেবনাথ, সুপ্রিয়া কিস্পট্টা, তিশা মল্লিক, সুলঞ্জনা রাউল, প্রিয়াঙ্কা চিন্ডি কর্ণী, দেবলীনা ভট্টাচার্য, বুলি সরকার, সুস্মিতা লেপচা।
সরাসরি চলে আসি হাইলাইটসে। প্রথম থেকে আজকের এই ম্যাচ স্টোরি আপনাদের সাথে আর একবার শেয়ার করবো, যারা যারা দেখেনি তাদের জন্য। প্রথমেই ওয়েস্ট বেঙ্গলের তিন মিনিট হয় সুলাঞ্জনার ফরওয়ার্ড প্লেয়ারের জাদু, যার জন্যই খাতা খুলল ওয়েস্ট বেঙ্গল আজকের কন্যাশ্রী কাপের প্রথম পর্বে। তারপরে দেখলাম কিছু ফাউলের অংশ এবং তারপরে প্রিয়াঙ্কার জাদু, এবং এই প্রিয়াঙ্কার তোলা আশা সেই শুরু থেকে সেরকম কোনো তাদের কাজ হয়নি, কিন্তু সুলাঞ্জনা অনেক চেষ্টা করেছে। আর একবার প্রিয়াঙ্কা ফার্স্ট হাফে বরাবরই তাকে দুরন্ত স্কিল দেখেছি, পায়ের তলা থেকে অপোনেন্ট প্লেয়ারের বার করে আনা।
এবং গ্যাপ খুঁজে দেওয়ার মাধ্যমে সে যেন তার সেরাটা আজকে তুলে ধরেছে প্রিয়াঙ্কা। এবং গোলকিপারও মৈত্রী সাংসদের ভালো পারফর্ম করার চেষ্টা করেছে। এবং সিন্ধির সেকেন্ড গোল ইস্ট বেঙ্গলের জন্য, খুব ভালো মাঝমাঠের প্লেয়ার। তারপরেই বাড়ানো ক্রস থেকে সেরকম কাজের কাজ আসেনি, তো সুলাঞ্জনা অনেক অনেক চেষ্টা করেছে। সুলাঞ্জনার সেই তৃতীয় নম্বর গোল। সুস্মিতা লেপচা দারুণ শট ছিল, কিন্তু গোলকিপারকে পরাস্ত করাটা অতটাও ইজি ছিল না ইস্ট বেঙ্গলের জন্য। মৈত্রী সংসদের গোলরক্ষক যথেষ্ট ভালো পারফর্ম করার চেষ্টা করেছে, ভালো ফ্রি কিক সেখানে। আর একবার সুলাঞ্জনা বা পায়ে শট, কাজের কাজ কিছু হয়নি। এখানে একটু বড় মিস্টেক করে বসেছিল বুলি সরকার, ইস্ট বেঙ্গল গোলকিপার, এখানে তার একটুখানি সংশোধন হওয়ার দরকার। এবং এই গোলটার কথা বলছিলাম, খুব সুন্দর গোল, সরাসরি ডান দিক থেকে বাঁ দিকের জালে জড়িয়ে দিয়েছিলেন সেই প্রিয়াঙ্কা। আর একবার আক্রমণ, সেকেন্ড হাফে এরকম আক্রমণ আমরা দেখতে পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, পজিটিভ সাইন ছিল মৈত্রী সাংসদের জন্য। এবং এখানে ফাউল, এবং সেখান থেকে আরো একবার কর্নার, ভেসে আসা বল এবং আরো একবার গোল ইস্ট বেঙ্গলের খুঁজে পাওয়া। ফলে বলাই যায় ইস্ট বেঙ্গল পরস্পর দুরন্ত আক্রমণ করে, এবং এই গোলটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হতে পারে, কিন্তু এটা সহজ গোল, যারা তারা বুঝতে পারবে। এবং এখানে সুস্মিতা লেপচা ইস্ট বেঙ্গল অধিনায়িকা এই মুহূর্তে শট রেখেছে এবং তিনিও একটি গোল পেয়েছে। এবং এখানেই গোলটা হতে হবে, একটু অতিরিক্ত ওভার কনফিডেন্স হয়তো হয়ে পড়েছিল ইস্ট বেঙ্গল ডিফেন্স এবং ইস্ট বেঙ্গল গোলকিপার, সেই কারণে এরকম গোলে তারা মুখোমুখি হয়েছে, গোল হজম করেছে। এবং সিন্ধি যথেষ্ট এসে চেষ্টা করেছে, আহ উজাড় করে দেওয়ার চেষ্টা করেছে, এবং রিয়া পরিবর্তে আসা প্লেয়ার সে এসে কন্টিনিউ ভালো খেলার চেষ্টা করেছে। সেখান থেকে আসা ভাসানো কর্নার এবং সেখান থেকে আরো একটা দুরন্ত গোল, এবং রিয়াঙ্কা পরিবর্তে আসা একদম শেষ মুহূর্তের প্লেয়ার, তার সাথে সুস্মিতা লেপচার কম্বিনেশন ভালো ছিল, এবং তারপরেও একদম শেষ মুহূর্তের সেই গোলটা ইস্ট বেঙ্গলের, এবং তার ফলেই আট শূন্য আট একের ইস্ট বেঙ্গল হাসি মুখে তাদের ড্রেসিং রুমে ফিরে যাবে এবং মৈত্রী সাংসদ পরবর্তী ম্যাচের জন্য আরো ভালো করে প্রিপেয়ার হবে। আপনারা দেখছিলেন কন্যাশ্রী কাপ দু হাজার চব্বিশ পঁচিশ, আমি ধারাভাষ্যে জয় রয় এবং প্রোডাকশন হাউসকে, ক্যামেরাম্যানকে অনেক ধন্যবাদ এই ম্যাচটি সরাসরি ভাবে তুলে ধরার জন্য। আজকের মতন শুভরাত্রি, ভালো থাকবেন, পরবর্তী ম্যাচগুলোতে দেখা হবে। Thank you.
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।